বাচ্চাদের জন্য ধনেপাতার চিংড়ির বড়া বানাচ্ছি, তার জন্য বেসন ভিজিয়ে রেখেছিলাম, আর সাথে এক চামচ করে লাল মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, সজের গুঁড়ো আর একটু পরিমাণ মতো লবণ মিশিয়ে দিচ্ছি। এখন এক কাপ আটা নিয়েছি। আটাগুলো আমি এখানে অবশ্য কেউ চাইলে চাউলের গুঁড়াটাও ব্যবহার করতে পারেন। আসলে আমার বাচ্চাদের অনেক ঠান্ডা লেগেছে তো, তাই আমি আটাটাই ব্যবহার করছি। একটু একটু করে দিয়ে আমি বেটারটা তৈরি করে নিচ্ছি। বেটারের থিকনেসটা এরকম হবে। আমার বাচ্চারা এটা খেতে অনেক পছন্দ করে। এখানে কিছু ধনেপাতা নিয়েছি, সুন্দর করে ধুয়ে নিচেরটুকু কেটে নিয়েছি। এখন প্যানটা আমি একটু গরম করে, তেলগুলো গরম করে এর ভিতরে ছেড়ে দিচ্ছি এক এক করে। এটা খেতে অনেক মজা লাগে, আমার বাচ্চারা তো খুব পছন্দ করে, তাই ওদের জন্যই আমার তৈরি করা এই চিংড়ি বড়া। যদিও ধনেপাতা কিন্তু একদম চিংড়ির মতোই দেখা যায় এবং খেতে অনেক মজা লাগে। একটু কড়া করে ভেজে একটা পেপার দিয়ে প্লেটের উপর এগুলো আমি উঠিয়ে নিচ্ছি। আবারও দিয়ে দিলাম। এটা ভালোভাবে ভেজে সুন্দর করে উঠিয়ে পরিবেশন করব। বাচ্চারা তো মহা খুশি, সবার মনে হয় আর তর সইছে না। আমার সবগুলোই প্রায় ভাজা হয়ে গেছে, এখন পরিবেশনের পালা। এর সাথে একটু সুন্দর করে সস মেখে খেলে অনেক মজা লাগে। অনেক ক্রিস্পি হয়েছে দেখেন, অনেক স্বাদের একটা খাবার, বাচ্চাদের টিফিনে এবং বিকালে এটা খাওয়ানো যায়।